গোয়ালপাড়া জেলার জলেশ্বর কেন্দ্রের কাটারিহারা গৌরনগর সড়কের বিধ্বস্ত অবস্থা। প্রতিদিন এই বেহাল সড়ক দিয়ে শতাধিক গ্রামবাসী এবং পড়ুয়ারা প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করে। সড়কের মধ্যে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, ফলে এক পশলা বৃষ্টিতেই সড়কে এক হাঁটু জল জমে যায়। শীঘ্রই পথের সংস্কারের দাবি জানায় স্থানীয় বাসিন্দারা। এ নিয়ে আমাদের লক্ষ্মীপুরের প্রতিনিধি জহুরুল ইসলামের এক প্রতিবেদন।
তো এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে কাটারিহারা এবং গৌরনগর সংযোগী একটি রাস্তা, সেই রাস্তার দৃশ্য আমরা এনকেটিভি বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে এই রাস্তাটিতে বিগত কয়েকটি বছর ধরে এইভাবে আসলে জরাজীর্ণ রাস্তার জন্য আর কি এই এই অঞ্চলে যারা সাধারণ লোক তারা যাতায়াতের ক্ষেত্রে এক চরম দুর্যোগে ভুগতে হয়। কেননা যে আসলে এটা রাস্তা নয়, যেন একটি একটি করে বড় বড় পুকুরি। আর সেই দৃশ্য আমরা এনকেটিভির দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে এই দেখছো যে রাস্তার মাঝে আসলে যে বড় বড় গর্ত, সেই গর্তর জন্যই যারা এই অঞ্চলের সাধারণ কলেজের স্কুলিয়ার যারা পড়ুয়া তারা আসলে যাতায়াতের চরম দুর্যোগ ভুগতে হয়। এবং এই এই রাস্তাটির পাশে দেখো একটি যে ভয়ঙ্কর গর্ত, সে এইভাবে জায়গায় জায়গায় আসলে বড় বড় গর্ত রয়েছে, যার জন্য এই অঞ্চলের সাধারণ মানুষের মধ্যে আসলে যাতায়াতের ক্ষেত্রে এক চরম দুর্যোগে ভুগতে হয়। কেননা দীর্ঘদিন থেকে এই অবস্থার জন্য এই অঞ্চলের মানুষ এক চরমের অসুবিধায় পড়ছেন। সরাসরি আমরা এনকেটিভি বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে এখনও পর্যন্ত এই অঞ্চলে যারা সাধারণ যারা প্রতিনিধি, স্থানীয় প্রতিনিধি হোক এবং এমএলএ হোক বা সংসদ হোক বা বিভাগের তরফ থেকে হোক, কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, যার জন্যই এই অঞ্চলের মানুষের মধ্যে এক হাহাকারময় পরিবেশের সৃষ্টি হয়েছে এই রাস্তাটির জন্য। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে এই যাতায়াতের ক্ষেত্রে আপনারা চরম দুর্যোগে ভুগছেন, কি বলবেন?
হ্যাঁ, এটা তো মোটামুটি ধরেন দুই বছর আড়াই বছর হয়েই গেছে গা, রাস্তার কাজ হয় না। তো আমাদের লোকাল এমএলএ যে আছেন ও তো কোনো সময় খবর নেওয়ার জন্যও আসে না। রাস্তার অসুবিধা, বৃষ্টি পড়লে পোলাপান স্কুলে যাওয়ার অসুবিধা হয়। সামনে কলেজ আছে, হায়ার সেকেন্ডারি আছে, পোলাপান তো বহুত আছে এখানে, এখান থেকে যায় স্কুলে, বহুত অসুবিধা আছে আর কি।
সরকারের কাছে কি আবেদন,
সরকারের কাছে এটাই আবেদন, যথাসাধ্য যদি রাস্তাটা মেরামতি করতো সুবিধা হইতো আর কি।
কি বলবেন?
আমাদের বিধায়ক আফতাবউদ্দিন মোল্লা সাহেবের কাছে আমি নিজে দুই দিন বলছি পীরবাড়িতে যে আমাদের রাস্তার এই অবস্থা। উনি বলল যে না, এই রাস্তায় ইমিডিয়েট কাম হবো। আজকে দুই আড়াই বছর আগের কথা, দুই আড়াই বছর আগে বলল যে ইমিডিয়েট কাজ হবে, এটা রাস্তা অলরেডি ধরা হয়েছে, স্যাংশন হয়েছে। তারপরে একদিন বললাম এই এক দেড় বছর হয়েছে। উনি বলল যে না, এটা অলরেডি ঠিকাদারে কাজ রিলিজ হয়, ঠিকাদারে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, এটা আর নতুন কোনো ফান্ড এখানে হবে না।
এখন সরকারের কাছে কি আবদার আপনাদের?
সরকারের কাছে আমাদের আমাদের আবদার হলো এই যে আজকে এই অবস্থা, এই রাস্তার এই অবস্থার জন্য ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, তার জন্যে আমরা হয়তো বিদায় সরকারের কাছে আবেদন করি যাতে অত অতি শীঘ্র যাতে রাস্তার কাজটা সম্পূর্ণ যাতায়াত ব্যবস্থা করে দেয়।
করে দিয়ে যাতায়াতের ব্যবস্থা করতে হয়। আরো একজন লোক আছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। কি বলবেন, কেমন ধরনের অসুবিধা পাচ্ছেন,
কি পুরো অসুবিধা হয়েছে।
কি সরকারের কাছে কি আবদার করেন?
এই সরকারের কাছে তো আবেদন করেছি আমরা, তবে এমন এক ঠিকাদারের কাজ পাইছে, ঠিকাদার কাজ করে না। তে আমাদের সমষ্টির এমএলএ ছিল, এমএলএ তো বলছে যে কাজটা হবো, তো এখনো তো হয় না। আড়াই তিন বছর গত হয়ে গেল, কিন্তু কাজটা শুরু হয় না এখনো। এইটাই আবেদন, রাস্তাটা যাতে জলদি কাজ করে দেয়।
পুনরায় আমরা একটি দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব। এই এই দেখছো যে এই এই রাস্তাটিতে আসলে দৈনিক শ শ যে যেগুলো ছোট ছোট গাড়ি ঘোড়া, সেই গাড়ি ঘোড়া এবং বাস এবং অটো এই সবই এই রাস্তা দিয়ে চলে। সামনে সম্মুখে আর আরো এক ভয়ঙ্কর দৃশ্য আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যে দেখছো যে এই বড় গর্ত, যে কোনো মুহূর্তে এই গর্ত আসলে স্টারিং ফেল হয়ে হোক বা যে কোনো কারণে হোক এই গর্তে আসলে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে এই জায়গায় স্কুলের যারা ছাত্রছাত্রী দৈনিক যাতায়াত করে তা তাদেরও আসলে চরম দুর্যোগে ভুগতে হয়। আর স্থানীয়দের দাবি যে যিনি ঠিকাদার তিনি ঠিকা পেয়েও আজ পর্যন্ত কাম সম্পূর্ণ করতে পারেনি, যার জন্য এক চরম অসুবিধায় ভুগতে হচ্ছে। আর স্থানীয়দের দাবি যে অতি শীঘ্রই বিভাগ বা বিভাগের তরফ থেকে এই রাস্তাটির পুনরায় নির্মাণ করে যাতায়াতের সুব্যবস্থা করে দিতে হয়। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.